এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা মশা-মাছি মারার ডিজিটাল মেশিন। এটাকে পেস্ট কিলার বলা হয়। এটা ন্যাশনাল পাওয়ার কোম্পানির পেস্ট কিলার। এটা তিনটা সাইজের থাকবে, 1 ফিট, 1.5 ফিট এবং 2 ফিট। সাথে থাকবে একটা আকর্ষণীয় ডিজিটাল মশা মারার ব্যাট। এটা আপনি বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন। এই পেস্ট কিলারগুলো আপনি বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটার কি কাজ? এখন মশা-মাছি অনেক বেড়ে গেছে, মশা মাছির যন্ত্রণায় সবাই অতিষ্ঠ, কোনো টেনশন নাই। এরকম একটা প্রোডাক্ট আপনি বাসায় রাখতে পারেন, টেনশন ছাড়া আপনি ঘুমাতে পারবেন। আরেকটা বিষয় যদি আমি বলে দেই, এই প্রোডাক্টটা আপনার বাসায় যখন ঝুলিয়ে রাখবেন, আপনার বাসায় যত ধরনের উড়ন্ত পোকামাকড় আছে সব কিছুই কিন্তু এটার ভিতরে চলে আসবে। এটার ভিতরে কেন আসবে? এটার ভিতরে দেওয়া রয়েছে ইউভি লাইট, আর ইউভি লাইট পোকামাকড়কে আকর্ষিত করে তার ভিতরে নিয়ে আসবে এবং কি ফায়ার করে মেরে ফেলবে। কিভাবে ফায়ার হয় সেটা যদি আমরা দেখাই তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। এই দেখেন ফায়ারটা কিভাবে হয়। এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, এই জন্য একটু বেশি সাউন্ড হচ্ছে। বাসায় কিন্তু এত পরিমাণে সাউন্ড হবে না, আপনি টেনশন ছাড়াও ঘুমাতে পারবেন। আমরা বলে দিচ্ছি, এখন তো মশা-মাছি অনেক বেড়ে গেছে, ডেঙ্গুর প্রভাবও অনেক বেড়ে গেছে। আর এই মশা-মাছি থেকে বাঁচার জন্য আমরা অনেক উপায় অবলম্বন করি, যেমন কয়েল স্প্রে ব্যবহার করি। কয়েলের ধোঁয়ায় অনেকের শ্বাসকষ্ট হয়, এবং কি স্প্রে যে রুমে ব্যবহার করা হয় ওই রুমে আধা ঘন্টা পর্যন্ত প্রবেশ নিষেধ, এটা স্প্রে বোতলের গায়ে কিন্তু লেখা থাকে। তাহলে অবশ্যই আমি জেনে শুনে কি আমার রুমে বিষ ঢেলে দিচ্ছি না? অবশ্যই বিষ দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনাকে কোনো ধোঁয়াও দিবে না, কোনো ধরনের মেডিসিনও আপনি এটাতে ব্যবহার করতে হবে না, শুধুমাত্র আলোর মাধ্যমে পোকামাকড়কে ডেকে নিয়ে এসে মেরে ফেলবে। এই প্রোডাক্টটা বিভিন্ন সাইজের রয়েছে, আপনার বাসার আয়তন অনুযায়ী আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আর এটা বিশেষ করে খামারও ব্যবহার করতে পারবেন। আর এটা কোথায় কোথায় ব্যবহার করা যায় সেটাও আমি বলে দিচ্ছি। আপনি বাসা বাড়িতে ব্যবহার করবেন, অফিস আদালতে ব্যবহার করবেন, এবং কি মিষ্টির দোকানে, মাছের দোকানে, বেকারিতে, আপনার বিশেষ করে খামারে। বা এই খামারের আশেপাশে বেশিরভাগই নোংরা থাকে, আর ওই নোংরায় কিন্তু মশা-মাছি বেশি উৎপাদন হয়। এরকম একটা প্রোডাক্ট থাকলে আপনার খামারটা নিরাপদে থাকবে। এই প্রোডাক্টটার তিনটা সাইজও রয়েছে। আমি সর্বপ্রথম দেখাচ্ছি 1 ফিট, তারপরে 1.5 ফিট, তারপরে 2 ফিট। এই আকর্ষণীয় প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর শপে না আসতে পারলে কোনো টেনশন নাই, স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার পছন্দের প্রোডাক্টটি আমরা একদম আপনার বাসায় পৌঁছে দিব। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।